ফুলহার প্রবাসী কল্যাণ কর্তৃক আয়োজিত গত শুক্রবার জাঁকজমকপূর্ণভাবে হয়ে গেল সিরাজদিখান রাজানগর সৈয়দপুর ইউনিয়নের ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এই গ্রামের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ফারহানা ফেরদৌসী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরকারি শিক্ষা অফিসার সিরাজদিখান জনাব নাসির উদ্দিন। অনুষ্ঠানে সঞ্চালনায় দায়িত্বে ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মশিউর রহমান। ছিলেন রাজানগর ফুলহার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, সাবেক ও বর্তমান ছাত্রছাত্রীরা। ছিলেন সিরাজদিখান রাজানগর সৈয়দপুর এলাকার বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। খেলাটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ইব্রাহিম খলিল, ছিলেন প্রধান কোষাধ্যক্ষ ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির মোহাম্মদ শাহ আলম, ছিলেন জান্নাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সভাপতি আবুল কালাম আজাদ। পরিশেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করা হয়।
আমি আসলে এই মাটিরই সন্তান। আমার আব্বা এই গ্রামেরই ছিলেন, এখনো আছেন বেঁচে। আমার মা কিন্তু এই স্কুলের ছাত্রী ছিলেন, আমার নানিও এই স্কুলের ছাত্রী ছিলেন। আমার আরেকটা পরিচয় আছে, আমার নানা আইনুদ্দিন মেম্বার, তিনি কিন্তু অনেক, তার গল্প কিন্তু এখনো শুনি। আর আমি কিন্তু ফারহানা ফেরদৌসী নামে পরিচিত না, আমি পরিচিত হচ্ছে হাফসার বোন। সবাই কিন্তু আমাকে বলে হাফসার ছোট বোন, কারণ আমার বোন অনেক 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 ভালো রেজাল্ট করেছিলেন। ম্যাট্রিকে সে সেকেন্ড স্ট্যান্ড করেছিলেন, ইন্টারে সে ফার্স্ট স্ট্যান্ড করেছিলেন যশোর বোর্ড থেকে। সে এখন আমেরিকায় আছেন, একজন সায়েন্টিস্ট হিসেবে কাজ করেন। আর আমি আসলে এত বেশি মেধাবী না, আমি মোটামুটি হারে একজন ছাত্রী ছিলাম। আমি চেষ্টা চালিয়েছি যে হ্যাঁ করতে হবে কাজ, একটু আগাতে হবে। আর আমি যখন শুনলাম যে এই অনুষ্ঠানটা আমার মা খালা যারা পড়াশোনা করেছেন তাদের স্কুলের অনুষ্ঠান এবং আরেক গ্রুপ, বিশেষ করে ফুলহার প্রবাসী কল্যাণ সমিতি, যারা এটা আর্থিক সহযোগিতা এবং সার্বিক সহযোগিতা করছেন, তাদের প্রতি সম্মানার্থে আমি আসছি কিন্তু, কারণ তারা হচ্ছেন আমার দেশের অর্থনৈতিক মেরুদণ্ড, যেটা স্ট্রং করে শক্তিশালী করে ধরে রেখেছে। সেই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আমি আমার সালাম জানাই এবং সম্মান জানাই।
যে গ্রাম, এই গ্রামেরই প্রবাসী কল্যাণ একটা সমিতি আছে 100 জনের সদস্যের, ওনারাই দেশের উন্নয়নে এখন অগ্রণী ভূমিকা পালন করতেছে। শুধু এই খেলা নয়, তারা দেশের রাস্তাঘাট থেকে শুরু করে ঈদগাহ, কবরস্থান, বিভিন্ন উন্নয়নমূলক কাজে নিজেকে সম্পৃক্ত করতেছে। তারাই স্বতঃস্ফূর্ত উৎসাহ নিয়ে তারা চাচ্ছে যে এবারের খেলাটা ফুলহার প্রবাসী কল্যাণ থেকে সম্পূর্ণ ব্যয়ভার বহন করে আয়োজন করবে। যখন নাকি এই সরকার পতন হওয়ার পর থেকেই সম্পূর্ণ রূপ পরিবর্তন, দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার ফলেই আমরা এখন এই খেলাটার উদ্যোগ নিয়েছে প্রবাসী কল্যাণ সমিতি। আমি যদিও প্রবাসী কল্যাণ সমিতির কোনো সদস্য না, তারপরও ওরা আমাকে সাথে রাখছে সার্বিক সহযোগিতার জন্য। আমি ওদের এই সার্বিক সহযোগিতার জন্য স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছি, কারণ দেশের উন্নয়ন, এটা গ্রামের উন্নয়ন, একটা সুন্দর পরিবেশ খেলা হচ্ছে। এই খেলাকে স্বাবলম্বী এবং সার্থক করার জন্য আমি এই প্রবাসী কল্যাণের সাথে একত্রতা প্রকাশ করছি।
বানচাল করার অপপ্রয়াস চালায়, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জনগণের জন্য, দেশের জন্য, দলের জন্য কাজ করেন। পদ পদবি পদ আপনার ঘরে পৌঁছে যাবে। আর যদি চামচামি করেন, আর যদি কোন অনুষ্ঠান বানচাল করার চেষ্টা করেন, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে চিহ্নিত করুন, তারা অবশ্যই আওয়ামী লীগের দালাল। কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম আওয়ামী লীগের এক কথিত নেতা, আমাদের ইউনিয়ন বিএনপি আওয়ামী লীগের, সে লিখছে, সূর্য উদিত হলে আবার দেখা হবে, তোমাদের সূর্য বাছাধন আর উদিত হবে না, কারণ তোমাদের সূর্য তোমরাই ডুবিয়েছ, তোমাদের সূর্য আর আগামী 41 বছর উদিত হবে না, সেই আশা তোমরা করিও না।
ফুলহার প্রবাসী কল্যাণ সমিতি আছে, এই সমিতির কোষাধ্যক্ষ আমি। আমাদের প্রবাসী কল্যাণ সমিতিটা আসলে এটা কল্যাণ বলতে সমিতি, এটা কল্যাণকর কাজ। আমাদের পরিকল্পনা আছে ভবিষ্যতে এই স্কুলের না, গ্রামের যে কোনো বিষয়, সার্বিক উন্নয়ন থেকে শুরু করে যে কোনো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড় সমস্ত কিছু বিষয় যেটা আমাদের সমিতির কল্যাণ থেকে কাজটা আসবে বা কল্যাণ চায়, এই সমস্ত কাজ আমরা করে আসছি। যেরকম মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, রাস্তাঘাট। তো বিশেষ করে রাস্তাঘাট এখনো শুরু হয় নাই, বিশেষ করে মাদ্রাসা প্লাস ঈদগাহর কাজ এগুলো করে আসছি। তো আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমি যতটুকু জানি, আমার জানা মতে যে শুধু এটা কল্যাণের কাজ। হ্যাঁ, আসলে সমিতি বলতে তো একটা উচ্চারণ আছে যে সমিতি মানে ফয়দা। আসলে এটা আমরা করবো না, আমরা এটার পরিকল্পনা নাই। এটা শুধু মানে শুধু উন্নয়নের কাজ না, শুধু আমাদের এলাকা থেকে যারা নাকি বিপদগামী আছে, যে কিছু অসহায় লোক আছে, এদেরও সাহায্য করা। হ্যাঁ, সমস্ত বিষয়ে আমাদের একটা ভালো পরিকল্পনা। আসলে আমাদের এই ফুলহার গ্রামের বহুত প্রবাসী আছে, তো বিশেষ করে আমরা 100 জন সদস্য মিলে এই প্রবাসী কল্যাণ সমিতিটা ওপেন করছি। হ্যাঁ, এটা শুধু আমাদের প্রবাসী থেকেই এই টাকাগুলো আসে। যখন আমরা আলাপ আলোচনা করি সদস্যরাই দেয়, এটা আর বাইরে তো কোনো টাকা আসে না।
আমি আজকে ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে সত্যি খুব আনন্দিত বোধ করছি।
এবং ধন্যবাদ জানাচ্ছি ফুলহার প্রবাসী কল্যাণ সমিতিকে এত সুন্দর আয়োজন করার জন্য। সুন্দর আয়োজনের পাশাপাশি এখানের সর্বস্তরের অভিভাবক, অভিভাবিকা এবং এলাকার মা, ভাই, বোনেরা উপস্থিতির জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
পরিশেষে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মশিউর রহমান ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির সকল সদস্য, প্রতিষ্ঠানের অভিভাবক, আমন্ত্রিত অতিথি, সহকারী শিক্ষক শিক্ষিকা, সাবেক ও বর্তমান সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করেন।